নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি Khaled Mohiuddin.
জেনারেল ওয়াকার হাত জোড় করে শীর্ষ রাজাকার পুত্র গোলাম আজমের পুত্র, কি যেন এটা আমাদের যে গামছা ভাই, যাই হোক আপনারা জানেন সেই আজমি, ব্রিগেডিয়ার আজমি, সেই আজমির কাছে বলছেন যে স্যার আমাদেরকে মাফ করে দেন, আমার অফিসারদেরকে আপনারা আপনি জেলে দিবেন না। কথাটা আমার নয়, কথাটা আপনার নয়, কথাটা কোনো ফেসবুকের ট্রল পেজের নয়, এটা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি সম্প্রতি তার সাক্ষাৎকারে জানিয়েছেন যে যখন মানে পট পরিবর্তন হলো জুলাই আগস্টের আন্দোলনের পরে গত বছর, তারপরে তাকে ডেকে নিয়ে ভাত খাইয়ে আমাদের ওয়াকার সাহেব এই করুণ মিনতিটা করেছিলেন। বাইরে ভাই, বাংলাদেশের ইতিহাসে সেনাপ্রধানদের মধ্যে এইরকম একটা লুথালুকরে কিভাবে যে আওয়ামী লীগ খুঁজে বাইর করে সেনাপ্রধান করলো, এবং এই শুধু এই অপরাধেই তাদের আসলে ক্ষমতা থেকে যাওয়া উচিত বলে আমি মনে করি। যাই হোক, সে আলাপে যাচ্ছি না। এই হচ্ছে অবস্থা। সম্প্রতি আমরা জানি যে এই কয়েকজন সেনা অফিসার, সিনিয়র জেনারেল এবং ব্রিগেডিয়ার জেনারেলদেরকে আমরা দেখতে পেলাম যে আদালতে হাজির করতে তারা বাধ্য হলেন, যেটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল আছে সেখানে আনতে। অনেকদিন ধরে এটা নিয়ে একটু কথাবার্তা হচ্ছিল। এখানে মজার বিষয় হচ্ছে আমরা শুনলাম যে জেনারেল ওয়াকার তার একটা বক্তৃতায়, মানে তাদের আভ্যন্তরীণ বক্তৃতায় বলেছেন যে আমার ব্রাদারদেরকে, ব্রাদার বলেছেন, ব্রাদারদেরকে কারাগারে নিয়ে, প্রিজন ভ্যানে করে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, এইটা দেখা দেখতে আমার বুক ভেঙে যাচ্ছে। নাটক পারে ভাই, যাই হোক ভেঙে যাচ্ছিল। এই হচ্ছে যে ওনার কথা। তো আমার ধারণা সরকার যেটা করেছে, ওরা বলছে ওহো তাহলে তোমার সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে সেই গল্পের মতো আর কি, যে এক রানী, আপনারা জানেন যে রানী বলছিল যে ওরা কাঁদছে কেন জনগণকে দেখে, বলে ওরা তো রুটি পায় না, রুটি খেতে পারে না, এই জন্য কাঁদছে। বলে রুটি পায় না, কেক খায় না কেন? তো একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেটা করেছে, বললো তোমার সমস্যা তাহলে হচ্ছে প্রিজন ভ্যানে, ওকে ঠিক আছে, তোমার জন্য একটা নীল প্রিজন ভ্যান না দিয়ে একটা শীতাতপ নিয়ন্ত্রিত আমরা একটা নতুন প্রিজন ভ্যান দিলাম সবুজ রঙের, সেটার মধ্যে বাংলাদেশ কারাগার লেখা, এবং সেটাতে করেই আসো, তাহলে তো তোমার প্রবলেম সলভ করে দেওয়া হলো। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটা খুব ভালোভাবে খেলেছেন। জোক অ্যাপার্ট, আমাদেরকে এই কথাটা মানতেই হবে, এই প্রথমবারের মতো সেনাবাহিনীর ভিতরে যারা আছেন, যারা সবসময় ভাবতেন যে উর্দি পরা অবস্থায় থাকলে তাদের সকল ধরনের কর্মকাণ্ড জায়েজ হয়ে যাবে, সেটা আর হবে না। এই একটা চ্যালেঞ্জ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার নিয়েছেন। আমি এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কারণ এটা প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে প্রিয় দর্শক, আমাদেরকে এটা মানতে হবে। আমরা যদি এই দেশটাকে মানবিক দেশ করতে চাই, যেখানে জনগণের ক্ষমতায়নকে এম্পাওয়ার্ড করতে চাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় মানে কি যেন সভ্য হইতে চাই, সভ্য দেশ হিসেবে পরিচিত করতে চাই, তাহলে প্রত্যেকটা মানুষকে তার কর্মকাণ্ডের জন্য দায়ী দায় দায়িত্ব নিতে হবে এবং সেই দায় দায়িত্বটা প্রপার ভাবে নিতে হবে। আপনি ধরেন যে কাণ্ডটা বাংলাদেশে হলো, হয়েছে, যে যদি কোনো স্পেসিফিক প্রফেশন আপনি থাকেন, আপনি বিচারের ঊর্ধ্বে থাকবেন, এটা কি কোনো মানবিক রাষ্ট্র গঠন করা সম্ভব? সম্ভব না। প্রত্যেকটা মানুষকেই ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে এবং প্রত্যেকটা মানুষকে বিচারের মুখোমুখি করার জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। এই চেষ্টার একটা বড় উদ্যোগ হচ্ছে এই প্রথমবারের মতো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমি মনে করি যে সেনা উর্দি পড়লেই আপনি বিচারের বাইরে থাকবেন, ঊর্ধ্বে থাকবেন, সেটা না, আপনাকে সিভিল প্রশাসনের বিচারের মুখোমুখি হতে হবে। এটার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার সরকারের যারা এই শক্ত স্ট্যান্ডটা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানানোর পাশাপাশি আমার এখন একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এই যে বিচার প্রক্রিয়াটা শুরু হচ্ছে এবং এখানের মধ্যে যে যুক্তিতে এই এদেরকে বিচার করা হচ্ছে, এই যুক্তিতে যদি তারা অপরাধী হয়ে থাকেন তাহলে জেনারেল ওয়াকারের কেন বিচার হবে না, কেন তিনি এই সুপ্রিম রেসপন্সিবিলিটিটা নেবে না? এই প্রশ্নটা আমার মনে হয় যে এখন তোলার সুযোগ এবং সময় এসেছে। আমি একটা উদাহরণ দিই, যেমন ধরেন একজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে কারণ তিনি জুলাই আগস্টের আন্দোলনের সময় অস্ত্র নিয়ে গুলি করছিলেন, সেরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল এবং তাকে গ্রেফতার করা হয়েছে। ভালো, প্রশ্নটা হচ্ছে কোনটা প্রাতিষ্ঠানিক অপরাধ এবং কোনটা দায়িত্ব পালনরত অবস্থায় করা অপরাধ, কোনটা ব্যক্তি অপরাধ, এই তিনটাকে আমরা কি সেপারেট করতে পারছি কিনা না। কারণ হচ্ছে যে অফিসারটা ওইখানে গুলি করছেন তিনি কিন্তু ওই জায়গায় আছেন এবং এই কারণে তিনি গুলি করছেন, এটা কিন্তু তার কোনো ব্যক্তিগত কাহিনী না। তিনি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে শত্রুতা করে যে না আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমি আমার মতো করে গুলি করে দিচ্ছি, তা কিন্তু না। তিনি ওই জায়গায় দায়িত্ব আছেন এবং তার উপরে কমান্ডটা কি ছিল? যদি একজন সেনা কর্মকর্তা থাকেন বা একটা পুলিশ কর্মকর্তা, যে কোনো ইউনিফর্মধারী কর্মকর্তা থাকেন, তার উপরে যিনি আছেন তার বস যদি তাকে একটা নির্দিষ্ট দায়িত্ব দিয়ে থাকেন, তার দায়িত্ব হচ্ছে যে কোনো মূল্যে সেই দায়িত্ব পালন করা। এখন যদি একজন সেনা কর্মকর্তাকে বা তার অধীনস্থ ইউনিটকে নির্দেশ দেওয়া হয় যে এই জায়গাটায় তুমি এদেরকে ক্রস করতে দিবা না বা এদেরকে ঠেকাবা, এদেরকে আটকে ফেলবা, সেক্ষেত্রে কাম what may যে কোনো মূল্যে সেই কাজটা ওই সেনা অফিসারকে করতে হবে। সেটা যদি গুলি করে থামাতে পারে, পায়ে ধরে থামাতে পারে, বোমা মেরে থামাতে পারে, কারণ তাকে যদি দায়িত্ব দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ডিজিএফআই যে কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে, সাবেক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে, র্যাবের যে সাবেক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে, বিচারের মুখোমুখি করা হচ্ছে, এটা তো তাদের কোনো ব্যক্তিগত দায় দায়িত্বের জায়গা নয়। তারা এমন না যে না তাদের ব্যক্তিগত শখে ওই জায়গায় গিয়ে এই কাজটা করেছেন। র্যাবে বলুন, ডিজিএফআই তে বলুন বা অন্যান্য বাহিনীর যেসব দায়িত্ব তারা ছিলেন, এই দায়িত্ব স্পেসিফিকলি সরকার তাদেরকে ওইখানকার দায়িত্ব দিয়েছিলেন এবং তাদের দায়িত্ব হচ্ছে জঙ্গিদের দমন করা, তাদের দায়িত্ব হচ্ছে সন্ত্রাসীদের দমন করা এবং সেটা যে কোনো মূল্যে করা। আমাদের মতো দেশে এই জিনিসগুলো খুব আইনের ভিতরে করা সম্ভব হয় না, কারণ আপনারা দেখেছেন এই যেমন ধরেন ডক্টর ইউনূস আসার পরে শত শত হাজার হাজার জঙ্গিদেরকে শুধু বের করে দেওয়া হয়নি, স্যালুট আদাব দিয়েও অনেক জঙ্গিকে বের করে দেওয়া হয়েছে। এই অবস্থায় গিয়ে দেখা যায় যে আইনের বাইরে গিয়ে অন্ধকার জগতে অনেক কিছু করে অপরাধকে থামাতে হয়। যে অফিসাররা, প্রথম কথা হচ্ছে এই কাজটা কি ভালো? আমি বলবো এটা অবশ্যই ভালো না, এটা নিন্দনীয়, এটা অপ্রত্যাশিত, এটা কোনো সভ্য দেশ চায় না। কিন্তু বাস্তবতা হচ্ছে যে অফিসাররা এই কাজগুলো করেছেন তারা অধিকাংশ ক্ষেত্রে দেশের স্বার্থের জন্য করেছেন। সুতরাং এই বিচারটা যদি করতে হয় আমাদের তিন ধরনের বিচারে যেতে হবে। আর আপনারা অনেকে বলতে পারেন যে এই জিনিসটা খারাপ জেনে ওই অফিসার এই কাজটা করছেন কেন? ভাই, এটা কোনো প্রাইভেট কোম্পানির চাকরি নয়। আপনি একজন সেনাবাহিনীর অফিসার, আপনার সিনিয়র অফিসার যদি আপনাকে বলেন, আপনার যে কমান্ডিং বস যদি আপনাকে এটা কমান্ড দেন, আপনি যদি বলেন আমি এটা করবো না, আপনার কোর্ট মার্শাল হবে।
তাই যদি ঘটে থাকে তাহলে আমরা মনে করি যে এই সেনা সেনা অফিসার যাদের বিচার করা হচ্ছে তাদের বিচার প্রথমে দেখতে হবে তারা ব্যক্তিগতভাবে কোনো কিছু করেছেন কিনা, ব্যক্তিগতভাবে তারা তাদের চাকরিরত উচ্চাভিলাষের জন্য বা তাদের কেরিয়ার গঠনের জন্য যে জিনিস সরকার চায় না এরকম কিছু করেছেন কিনা। এরকম অনেক কিছু হয়েছে। যেমন ধরেন আমাদের ওই যে কি ছিল একটা হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল প্রচুর কাজ করেছে, সে নিজেকে অনেক বড় আওয়ামী লীগার দেখানোর জন্য, অনেক বড় সরকার সমর্থক দেখানোর জন্য। হ্যাঁ, সরকার এত খুশি হয়েছেন, মনে মনে হাততালি দিয়েছেন এবং এর শাস্তি তারা পেয়েছেন, সেটা অন্য আলাপ। কিন্তু হাউন আঙ্কেলের অনেক কিছু, কিন্তু হাউন আঙ্কেলকে ব্যক্তিগতভাবে দায় দায়িত্ব নিতে হবে। এখন এই যে সেনা কর্মকর্তা যারা ছিলেন, এটা স্পেসিফিক করা উচিত সরকারের, এদের কে কে ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত উৎসাহে কাজ করেছেন। আর যদি সেটা না করে থাকেন, যদি প্রফেশনাল কারণে তারা করে থাকেন, এটার জন্য ব্যক্তি সেনা অফিসারদেরকে এইভাবে দায়ী করা ঠিক হচ্ছে কিনা? যদি হয়ে থাকে, কেন জেনারেল ওয়াকার নয়? কারণ আপনারা দেখেন, জেনারেল ওয়াকার ক্ষমতায় আসার মানে সেনাপ্রধান হওয়ার পরেও কিন্তু Sheikh Hasina সরকারের পতনের আগ পর্যন্ত যদি এই হাওয়া ভবন কি হাওয়া ভবন না তো আয়নাঘর, আয়নাঘর সেনা অভ্যন্তরে থেকে থাকে, এর দায়িত্ব কিন্তু জেনারেল ওয়াকারকে নিতে হবে। জেনারেল ওয়াকার তো সেনা প্রধান হওয়ার পরের দিন এটা বন্ধ করার নাই, ইনফ্যাক্ট উনি তো কখনো বন্ধ করতেন না। তো উনি যদি বন্ধ না করে থাকতেন তাহলে দায় দায়িত্ব কেন ওনাকে নিতে হবে না? এখন উনি যদি বলেন যে উনি জানি না, আমি দেখেছি একজন সেনা কর্মকর্তা বলেছেন যে ডিজিএফআই আমাদের অধীনে না, এই না সেই না, একটা ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে বা তার সংলগ্ন এলাকায় এরকম কিছু ঘটবে এবং সেনাপ্রধান সেটা জানবেন না, সেটাও তো তার একটা অযোগ্যতা। সুতরাং আমরা জানি, এবং যদি তারা নাও জেনে থাকেন, পরবর্তীতে গুম কমিশন যে কথাটা বলেছেন যে তারা যখন এই কি যেন আয়নাঘরগুলো খুঁজে খুঁজে বের করছিলেন, তারা অভিযোগ করেছেন যে অনেকগুলোই অল্টার করা হয়েছে, এগুলো দেয়াল ঠিক করা হয়েছে, রং করা হয়েছে, বিভিন্নভাবে এগুলাকে নষ্ট করে ফেলা হচ্ছে। এই যে নষ্ট করে ফেলা, এটা কি জেনারেল ওয়াকারের সম্মতি, নির্দেশ এগুলোর বাইরে হয়েছে? হয় নাই। যদি তাই হয়ে থাকে তাহলে সরকারকে অবশ্যই আমি মনে করি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারেরও একটা বিচারের প্রস্তুতি তাদের নেওয়া উচিত। দায় দায়িত্ব সুপ্রিম কমান্ডার হিসেবে জেনারেল ওয়াকারকে নিতে হবে এবং সেটা দেওয়া উচিত। যদি সেটা না দিয়ে থাকেন, আপনারা শুধুমাত্র এক ধরনের আত্মতৃপ্তি পাবেন যে কয়েকটা ব্রিগেডিয়ারকে, কয়েকটা কর্নেলকে, কয়েকজন মেজর জেনারেল জেলে ঢুকালাম, পিটাইলাম, মারলাম। এতে আলটিমেটলি মানে যে জিঘাংসা এবং প্রতিহিংসার রাজনীতি ডক্টর ইউনূস শুরু করেছেন সেটাকেই আরো বেশি প্রতিষ্ঠিত করবে, লং রানে কারো সুবিধা হবে না। কারণ কোন লোক যদি তার দায়িত্বের অংশ হিসাবে কোনো কিছু করে থাকেন এবং তার জন্য যদি তাকে ব্যক্তিগতভাবে ভুগতে হয়, আগামীতে প্রতিষ্ঠান চালানো মুশকিল হয়ে যাবে। আগামীতে ধরুন কেউ ডিজিএফআই দায়িত্ব নিতে চাইবে না। ধরুন আমি একজন সেনা অফিসার, আমাকে বলেন যে ভাই আপনি ডিজিএফআই এই দায়িত্ব নেন, বা আপনি রেবে গিয়ে রেবে ডিজি দায়িত্ব নেন। ভাই আমি এই দায়িত্ব নিব কারণ সরকার আমাকে দিবে, আমি এক বছর পরে সরকার বদল হলে তো আমাকে জেলে যেতে হবে, why should I take this risk, আমি এইটা নিব কেন? এভাবে তাহলে প্রতিষ্ঠান টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। জিনিসটা ভেবে ওইভাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার স্টেপগুলো নিয়ে থাকেন, ব্যক্তিগত জিজ্ঞাসার ঊর্ধ্বে প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটি ব্যক্তিকে তার কৃতকর্মের জন্য অবশ্যই দায় দায়িত্ব নিতে হবে এবং সেই দায় দায়িত্ব নেওয়ার ব্যাপারটাই যদি তাদের সৎ উদ্দেশ্য হয়ে থাকে, আমি বিশ্বাস করি এবং সেই সম্ভাবনা পরিষ্কার যে জেনারেল ওয়াকারকেও একদিন তার কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করতে হবে। দুই পাশে, এই পাশে তো আছে এবং অন্য পাশেও আছে, আপনারা সকলেই জানেন। তাকে একটা নিয়মতান্ত্রিক সরকারের কাজ যখন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি কেন সেই কারফিউ বলবৎ করেন নাই, কেন তিনি সেই বেড়া ভেঙে, বেড়া খুলে, ব্যারিকেড খুলে, আমি আপনাদের ভাষাতেই বলি, ব্যারিকেড খুলে ঢাকায় বাইরে থেকে আসা হাজার হাজার লোককে ঢোকার সুযোগ করে দিয়েছিলেন, কেন পাঁচই আগস্ট তার নেতৃত্বে তার ইউনিফর্ম পরা সেনাবাহিনীর লোকজন বিভিন্ন জায়গায় ভাস্কর্য ভেঙেছিলেন এবং মুক্তিযুদ্ধের জিনিসপত্র গুঁড়িয়ে দিয়েছিলেন, কেন তিনি যখন বাইরে মব হচ্ছিল, সন্ত্রাস হচ্ছিল, তিনি কেন বলেছিলেন যে সব দায় দায়িত্ব আমার, বলার পরেও তিনি এবং তার সেনাবাহিনী চুপচাপ থেকে অনেককেই ভোগা ভুগতে দিয়েছেন। এই জিনিসগুলোতে তার হয়তো আগামীতে বিচার হবে, কিন্তু এই বিচারটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় শুরু হয়, তাহলে যে যে কজন সেনাবাহিনীর মধ্যম সারির বা সিনিয়র অফিসারদেরকে তিনি এখন বিচার করছেন, সেই বিচার প্রশ্নবিদ্ধ হবে না। অন্যথায় এটা তার অন্যান্য বিচার ব্যবস্থার মতোই আর একটা তামাশা হিসাবে থাকবে এবং দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠানগুলোর ক্ষতি করবে বলে আমার বিশ্বাস।